সাইডের হেডলাইটটি কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় রয়েছে এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে গ্রেট একেবারে অরিজিনাল গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থা আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Axio X limited edition, 2010-এর model, 2016 registration ইয়ার। আর পরে এসেছি এই গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কিন্তু একেবারে 100% অরিজিনাল অবস্থায় পাবেন। কনফিউশন থাকলে নামানা থেকে অ্যানালাইজ করে কিন্তু চাইলে নিতে পারবেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। সামনের যে হেডলাইটগুলো ব্যবহার করেছে গ্রিন সিলেকশন হেডলাইট, একেবারে স্টক অরিজিনাল হেডলাইট পেয়ে যাবেন ফগল্যাম্প সহকারে। আর তাছাড়া সামনের গ্রিলটি কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল গ্রিলটি আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো 20 সিরিয়াল 2016-তে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। বাম সাইডের হেডলাইটটি কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় রয়েছে এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে গ্রেট অরিজিনাল সহকারে একেবারে অরিজিনাল গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন যে অরিজিনাল কালারের ভিতরে কিন্তু এখন পর্যন্ত রয়েছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর ড্যাশবোর্ডও কিন্তু গাড়ির সাথে original dashboard, soft touch AC, Android player, নতুন leather seat cover, steering wheel cover সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই অরিজিনাল কালারের ভিতরে আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র একটি গাড়ি। বাবু ভাই, এইটা তো গত সপ্তাহে তো আমাদের ভিডিও দেওয়া ছিল, ভিডিওতে যে প্রাইস দেওয়া ছিল তার থেকে 50,000 টাকা কমে দিব, কারণ যেহেতু ইয়ার ক্লোজিং, তো আজকের যে ভিডিওগুলো করছেন তো মোটামুটি তো সবগুলোই কিন্তু একটু তুলনামূলকভাবে 20-50 হাজার টাকা কিন্তু কমে আছে সবগুলো।
ওকে, জি জি, আচ্ছা,
আজকে ইনশাল্লাহ এটাও কমাই দিব। টয়োটার অরিজিনাল স্টিকার কিন্তু পিছনে গ্লাসেও রয়েছে, গ্রেটিং স্টিকার সহকারে। যদি আসার পরে মনে হয় যে এই গ্লাস ডুপ্লিকেট গ্লাস, 10 লাখ টাকা কম দিয়ে এই গাড়ি, কিছু দিয়ে আর কি, তারপর নিয়ে যাবেন। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। সামনে পিছনে দুটো নাম্বার প্লেট কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে। এবং পিছনের সাইডটা দেখেন যে সাইডের যে পার্টিশন, এগুলো কিন্তু অরিজিনাল কালার। তো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এগুলোতে কিন্তু কালার করা থাকতো, আপনারা দেখলে তো বুঝতেন। এগুলো একেবারে অরিজিনাল কালারে আছে, সিএনজি কনভার্সন করা আছে 60 লিটারের। এবং ভিতরে ক্যাবিনের যে কালার দেখেন যে একেবারে 100% জেনুইন কালার। যদি মনে হয় আসার পরে কালার আছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, 10 লাখ টাকা কমে এই গাড়ি আমাদের থেকে আপনারা নিতে পারবেন। ডান সাইডের বডিও মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে, মানে কোথাও কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। চাকার গ্রিপ দেখেন, চারটা চাকাই অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল কালারের ভিতরে, বিস্কিট কালার ইন্টেরিয়র এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যেহেতু লিমিটেড এডিশনের গাড়ি, তো এই গাড়িটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন সফট টাচ এসির ব্যবহার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার রয়েছে। মাশাআল্লাহ কিন্তু অটো ট্রান্সমিশনের গাড়ি একেবারে রেডি কমপ্লিট অবস্থায় পেয়ে যাবেন। সিলিংয়ের কন্ডিশনও আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখাই।
দেখেন যে বনেটে কিন্তু অরিজিনাল যে জাপানিজ স্টিকার কিন্তু রয়েছে বাবু ভাই। বনেটের যে সাইডের পার্টিশন, এগুলো কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় আছে। চেসিসের সাইড দেখেন, এগুলো অরিজিনাল কালার, ভিতরের পেস্টিং দেখেন, একেবারে অরিজিনাল সেটিংসই কিন্তু আছে। মার্সেলের কালারও কিন্তু 100% জেনুইন অবস্থায় আপনারা পেয়ে যাবেন। ভিতরের কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির সাথে স্টক 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল যে সিভিটি গিয়ার সহকারে কিন্তু আপনারা কমপ্লিটলি রেডি অবস্থায় আমাদের কাছে এই গাড়িটি পাবেন। তো টয়োটা করোলা এক্সিও এক্স লিমিটেড এডিশনে এই গাড়িটি মডেল ইয়ার 2010-এর, 2016-তে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটি। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 15,95,000 টাকা। আসলে কিছু সম্মান করা যাবে, তবে দামাদামির মেন্টালিটি থাকলে আসার দরকার নাই। আপনারা আসবেন, দেখবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো লাগে নাভানা থেকে অ্যানালাইজ করে আমাদের কাছ থেকে গাড়িটি নিয়ে যাবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।